হ্যালো বন্ধু, বল। হ্যাঁ, আরে না, আজকে আমার আর ভালো লাগতেছে না। আর বলিস না। আরে সামান্য নর্মালি একটা বিষয়, সামান্য একটা সিগারেট সবাই খায়, তো আমি খাইলে সমস্যা কি? এটা নিয়ে তো প্যারা নেওয়ার কোনো মানে দেখি না আমি। হ্যাঁ, আচ্ছা। কিরে বন্ধু, কি খবর?
ভালোই।
হ্যাঁ, ভালোই আছো।
শুনতাছি তুই না সিগারেট খাস?
আরে ভাই, এটা সামথিং একটা সামান্য বিষয় নিয়ে তো প্যারা নেওয়ার কি আছে?
ভাই,
স্বাভাবিক, এটা সবাই খায়, আমি খাই।
ভাই, এটা তো নেশা, এটা তো শরীর নষ্ট করবো।
আরে ভাই, এটা শরীর নষ্ট করবো, আমি তো ওইরকম ভাবে নিতাছি না, সেটা নর্মাল ভাবে নে, বিষয়টা নর্মাল নিতে পারোস না।
নর্মাল ভাবে কেন? তুই আজ সিগারেট খাবি, কাল গাঁজা খাবি, এরপর দিন এবা খাবি, আস্তে আস্তে তোর নেশা বড় হইব।
আরে ভাই বাদ দে ভাই, আমি কি তোরা বলছি আমি গাঁজা খামু? সামান্য একটা বিষয় এত, সামান্য একটা বিষয়কে তুই এত প্যারা নিতেছিস কি কারণে?
এটা বলা লাগে না ভাই, সবাই। ভাই, এটা সবাই এইভাবেই, সবাই শয়ে শয়ে প্রথম সিগারেট খায়, তারপর একটা পর একটা নেশা করতে করতে সে বড় নেশাখোর হয়ে যায়।
না। আরে ভাই, এটা আমি সামথিং একটা সাধারণ বিষয় নিয়ে এটা আমি আলোচনা করতেছি তোর সাথে, এটা তো ওইরকম কোনো কিছু না যে আমি গাঁজা ইয়াবা বড়ি সবকিছু ভিতরে বই রাখাম।
তো এলাকার মধ্যে তো সবাই জানে তুই সিগারেট খাস, সবাই তো, কেউ তো অনেকেই তো কয় তুই অন্য নেশাও করো।
আমার মনে হয় আমি তোরা বুঝাইতে বাধ্য হই।
কিরে, কি অবস্থা?
কি বন্ধু, কি খবর?
তোর মা কি কয়?
এদিকে আয়, আয় বস।
তোর মা কি কয়? তোর পড়ালেখার খবর বলে ভালো না, তোর রেজাল্ট বলে খারাপ হইছে।
দূর বেটা, তুই কি কর বেটা, তোরা কে বলছে এগুলা কথা?
তুই কি সিগারেটের নেশা থেকে তুই কি অন্য নেশায় যাইতেছিস গা?
আরে ভাই, তুই এক পাতাল কি কারণে বারবার বারবার বেটা? আমি তোরা বললাম না বেটা, নেশা করে যাই না বেটা, আমি এখনো ঠিক আছি।
আমার তো মনে হচ্ছে তুই নেশার ঘরে গেছিস গা। কারণ তো পড়ালেখার আগে তুই ভালো পড়ালেখা করতি।
নাইম, তুই কিন্তু এখন উল্টা পাল্টা কথা বলতেছ। তুই এগুলো কথা বাদ দে।
ভাই তোর ভাই, তোর আমি বুঝানোর চেষ্টা করতেছি, তুই যদি না বুঝস, তুই যদি আমার তুই অন্যরকম ভাবস, তোর খারাপ চাইতেছি, আমি তো তোর বুঝানোর চেষ্টা করতেছি। তুই নেশা দেখবে তোরা একদিন খুব বড় ক্ষতি করবো, তোর পরিবারকে কষ্ট দিবি। তাই বল ফোন this. হ্যাঁ বন্ধু, কি অবস্থা? এই তো আমিও ভালো আছি। কেমনে কেমনে মারা গেছে? আমি ইয়াসিন লইয়া বিছানার মধ্যে আছি, তুই এদিকে আয়। হ্যাঁ, ইয়াসিনও তো নেশা মেশা বলে পরে আমি শুনছি অনেকজনের কাছ থেকে। আচ্ছা আয় এদিকে, আমি ইয়াসিনটা বুঝাই এত আমার ভুল, তুই তো আয়, এদিকে আয়।
কি অবস্থা? আমি বিশ্বাস করি না।
ভালো আছো?
কি অবস্থা?
এই তো ভালো। বাহ।
মুন্না আজ মারা গেছে নেশা করতে করতে, মাদকের আসক্তি। শুন, তুই আর নেশা করিস না বন্ধু, তোর প্রতি আমরা খুব মায়া। তুই যদি এমন করো তাহলে তো আমরা একটা তোর পরিবারও কষ্ট পাবে। মুন্নারে নিয়ে বাপ মার কত আশা আছে, তাই তার ছেলে বড় কিছু হইবি। কিন্তু দেখ, আজ সে নেশা আসক্ত হয়ে টাকা না পায় তোর এরকম অবস্থা, তোর পরিবারও দেখে তোর প্রতি খুব গর্ব করে। তুই এমন করিস না বন্ধু, তুই কথা দে, তুই আজ থেকে ভালো হয়ে যাবি বন্ধু, এমন করিস না।
আচ্ছা, তোরা দিলাম, আমি চেষ্টা করবো।
বন্ধু, তুই সাক্ষী থাকবে, সে আজকের পর থেকে নেশা করবে না।
ঠিক আছে। হ্যালো, হ্যাঁ, কি খবর? হ্যাঁ, এই তো ভালো আছি, তোমার কি খবর? না, আগের মতো আর মাদক সেবন এখন আর করি না। এখন মোটামুটি ভালোর দিকে যাইতেছি। হ্যাঁ, আচ্ছা, দেখা যাক। আচ্ছা, রাইখা দিই, পরে কথা বলি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এই তো আম্মু, হ্যাঁ সমস্যা নাই, আমি দেখি খুব তাড়াতাড়ি তোমার সাথে দেখা করব। আমি আগে থেকে খুব ভালো আছি। হ্যাঁ, এই তো। আচ্ছা, আমি রাখি, তারপর একটু বন্ধুর সাথে দেখা হয়ে তো। আচ্ছা, কি খবর
কি খবর? তোর চেহারা ভালো হইতেছে গেছে দিন দিন।
বন্ধু? তুই আমার অনেক বড় একটা উপকার করছিস, এই ঋণ আমি তোর কখনো শোধ করতে পারব না রে।
না, আমি তোর বন্ধু, আমি বন্ধু হয়ে যদি তোর কষ্ট না বুঝি, তোর ভালো যদি না বুঝি, তাই আমি কিসের বন্ধু বুঝলাম?
একটা কথা কি জানোস নাই, তুই ঠিকই বলছিলি, নেশা কখনো সুখ দেয় না, নেশা মানুষকে ধ্বংস করে দেয়।
হুম।
এটা বুঝতে হয়তো আমার একটু দেরি হয়েছে, আমি নিজেকে মানিয়ে নিতে একটু আমার কষ্ট হচ্ছে, কিন্তু আমি আশা করি তুই আমাকে যে উপদেশ দিয়েছিলি সেটা অবশ্যই আমার ভালো জন্য।
হুম। আর শুনছি তোর গার্লফ্রেন্ড তোর সাথে ঠিক হয়েছে, ব্রেকআপ হয়ে গেছিল, তোর মা তোর সাথে কথা বলতো না, এখন কথা বলে।
হ্যাঁ, এখন আব্বু আম্মু সবাই আমার সাথে কথা বলে, আগে থেকে আমি খুব ভালো আছি।
আমি বলছি না, তুই তুই আমি তোর তো বলছি, তুই যদি ভালো হয়ে যাস তাহলে সবাই তোর সাথে সম্পর্ক ভালো রাখবো।
তুই তুই আমার একটা প্রকৃত বন্ধু, যে শুধু আমাকে একটা ভালো রাস্তা দেখায় নিয়ে। তুই যদি না থাকতি হয়তো আমার চলার পথে আরো কষ্ট হয়ে যেত।
হ্যাঁ, আমি তোর বন্ধু, আমি তোর ভালো না বুঝলে, এই দেখ তুই কত হাসি খুশি আছিস, আমার কাছে একটা ভালো লাগতেছে। তুই যে মাঝখানে তুই দিনগুলা কাটাইছিস, কত নির্জনের মধ্যে কাটাইছিস তুই দিনগুলো, দিনগুলো ভালো গেছে।
হুম, ঠিক আছে। আচ্ছা, তুই আমার অনেক বড় একটা উপকার করলি বন্ধু।
তবে ঠিক আছে।
আচ্ছা।